Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমাদেরকে তো বলেইছিলাম পার্ট 2 নিয়ে খুব শিগগিরই চলে আসবো, তো একটু লেট হয়ে গেছে, তো পার্ট 2 নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু দারুণ দারুণ ক্রকারির কালেকশান দেখাবো এবং আজকে কিন্তু কাচেরও কালেকশান দেখাবো। কেমন কি কালেকশান আছে সব কিন্তু দেখতে হবে। আর আজকের ভিডিওটা হেল্পফুল যদি মনে হয় তো চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে লাইক করে রেখো এবং আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো আগেই তোমাদেরকে লোকেশানটা বলে দিই। এটা রয়েছে Gariahat বাজার, কলকাতার ঠিক বিপরীতে, বলতে পারো শ্রীনিকেতনের গলিতে। এখানে কিন্তু অনেকগুলো দোকান আছে, একটা দোকান নয়। চলো এক এক করে তোমাদেরকে জিনিস দেখাতে থাকি।
এইগুলো কিরম প্রাইস আছে গো?
Gariahat এ ফুটের মার্কেটে কিন্তু এইসব কালেকশান অনেকটাই দাম বলে, একটু তোমরা বার্গেনিং করে নিও। বার্গেনিং করলে কিন্তু অনেকটাই দাম কমে পেয়ে যাবে তোমরা। আর এইদিকে দেখতে পাচ্ছ প্রচুর কালেকশান রয়েছে। তার মধ্যে দেখো এই টিস্যু হোল্ডারটা, এটা কিন্তু খুব সুন্দর দেখতে। এরকম প্রচুর কালেকশান রয়েছে, কোনটা ছেড়ে কোনটা তোমাদের দেখাবো সেটা আমিও বুঝতে পারছিলাম না। আর ফার্স্ট ভিডিওটা তোমরা যদি দেখে না থাকো তো প্লিজ আমি ডিসক্রিপশান বক্সের লিঙ্কটা তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা প্লিজ চেক আউট করে নিও। আর এদিকে দেখো প্রচুর কিন্তু জগের কালেকশান রয়েছে, এছাড়াও কিন্তু ফ্লাওয়ার ওয়াশের কালেকশানও রয়েছে, কফি মগ রয়েছে। এগুলো দামও তোমাদেরকে বলে দিই। যেমন এই কফি মগটার দাম বলছিল 150 টাকা, তো এগুলো কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে, 20% 10% ডিসকাউন্ট করে দেবে বলেছিল।
কিরম দাম আছে গো এগুলো?
এছাড়াও যেমন এই কাচের কাপগুলো স্টার্টিং হয়ে যাচ্ছিলো 35 টাকা থেকে, তো ছোটো বড় সব রকম সাইজ রয়েছে, তোমরা যে অনুযায়ী সাইজ নেবে সেই অনুযায়ী কিন্তু দামটা পড়বে। একটু বিগ সাইজে নিতে গেলে কিন্তু 70 টাকা পড়ে যাবে। এছাড়াও তোমরা কিন্তু এরকম লাউপলা চীনামাটির এই কাপগুলো কিন্তু খুব সুন্দর দেখতে ছিল, মানে ইউনিক স্টাইলে দেখতেই পাচ্ছ। এরকম তোমরা 6টা 8টা যদি সেট নাও দেখতে খুব ভালো লাগে। এইগুলো ছিল 70 টাকা করে পিস, কিন্তু আমার যেন দামটা বেশিই বলছিল। তোমরা একটু এসে বার্গেনিং করে নেবে। আর তোমাদের কেমন লাগছে এসব কালেকশন প্লিজ কমেন্ট করে জানিও।
এই ফ্লাওয়ার ওয়াশগুলো কিরম দাম আছে?
এটা 550।
550।
হ্যাঁ,
আচ্ছা, এই সেটগুলো?
এটা 550 করে, এটা নেবে 850,
এগুলো 550, 850। এর প্রিন্টের উপর ডিজাইন।
নিলে কম সম করে দেবে। ফ্লাওয়ার আছে 550, 850, এটা 180 করে, এটা 400।
আচ্ছা, কোনটা 400 বললেন?
ওই যে অল্পটা
ও আচ্ছা, এটা কি আছে গো?
চামচ 20, চামচ
সুন্দর। কিরম দাম আছে এটা?
এটা 450, 80 টাকা।
450। এই ছোট ছোট বোলগুলো,
হ্যাঁ, সব আছে।
ডিজাইনগুলো খুব সুন্দর, অনেকগুলো ডিজাইন রয়েছে। এই অরেঞ্জটা 100, 120।
আচ্ছা, 120। হ্যাঁ,
আর এই পটগুলো,
বলে না
কিরম দাম?
কোনটা?
এই ট্রেগুলো 300।
300।
এইদিকে দেখো হান্ডির সেটগুলো রয়েছে, এগুলো 600 800 এরকম প্রাইস বলছে, সাইজ অনুযায়ী এগুলো দাম বলছিল। তো এরকম প্রচুর কালেকশান রয়েছে, বেশ সুন্দর সুন্দর কালেকশান রয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তো দেখো এইদিকে ফ্লাওয়ার ওয়াশগুলো খুব সুন্দর ছিল, এছাড়াও কেটলিগুলো দেখো কি কিউট লাগছিল দেখতে, এরকম প্রচুর কালেকশন।
এগুলো কিরম দাম আছে তো? 180 করে। বাহ, কি দারুণ দেখতে। যেমন এইটা
পড়লেই জল
এগুলো কাচের
হ্যাঁ, নিয়ে একটা
লেদার ফিনিশ রয়েছে।
120 টাকা।
এরকম প্রচুর কালেকশান দেখো কি সুন্দর সুন্দর দেখতে, এই কাচের জিনিসগুলো দেখতে খুব সুন্দর। এছাড়া দেখো এখানে গ্লাসগুলো রয়েছে, এই গ্লাসগুলো কিন্তু 6 পিস করে বিক্রি করছিল, এগুলো এরকম 300 400 করে প্রাইস ছিল, এবং যেগুলো একটু ডিজাইন রয়েছে সেগুলো কিন্তু 600 বলছিল। আর এদিকে দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু এই ধরনের শোপিসগুলো রয়েছে, এগুলোতে তোমরা অনেক কিছু জুয়েলারি রাখতে পারো বা ডাইনিং টেবিলে রাখলেও কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। যেমন আমার এইটা দেখো খুব সুন্দর লেগেছিলো, এটার মানে 6 পিস দাম বলেছিল 650 টাকা। তো এটার মধ্যে তোমরা ক্যান্ডেল রাখতে পারো, মানে কোনো অকেশানে যদি ক্যান্ডেল দিয়ে সাজাও রুমটাকে দেখতে খুব ভালো লাগে।
এগুলো কিরকম কাপগুলোর দাম আছে গো? কিরম দাম আছে কাপগুলো?
60 টাকা পিস।
60 টাকা।
30 টাকা।
130।
এদিকে প্লাস্টিক ফাইবারের কালেকশানও বেশ সুন্দর সুন্দর ছিল। তো আজকের ভিডিওতে সেইভাবে তোমাদেরকে দেখাতে পারিনি, তো চেষ্টা করবো নেক্সট একটা ভিডিওতে দেখাবো। যেমন এইদিকে দেখো বটলগুলো,
এই বোতলগুলো কিরম দাম আছে? 200। এখানে মোটামুটি যা আছে 200 মধ্যে।
সব আলাদা দামের আছে, ওটা 220 আছে, এটা 150
এটা 220,
কাকুর দোকানে
আছে।
এটা 150।
খুব ভালো ভালো কালেকশান ছিল, চেষ্টা করবো নেক্সট একটা ব্লগে ভালো করে তোমাদেরকে দেখানোর। তো কী কী জিনিস কিনেছি ফ্রেন্ডস তোমাদের তো দেখালাম। চলো, তো আমার সব থেকে পছন্দ হয়েছে জানো তো এই পটটা, এটাই প্ল্যান রাখার জন্য আমি এটা কিনেছিলাম, এবং আমার রুমে কিন্তু অনেকগুলো প্ল্যান রয়েছে এবং আস্তে আস্তে কিন্তু আরও বাড়াচ্ছি। তো আমার এটা খুব ভালো লেগেছে। একটা ছোট্ট রাবার গাছ রেখেছি, দেখতেই পাচ্ছ, ভীষণই কিউট। তো তোমরা কমেন্ট করে জানিও তো কেমন লাগছে। এটা তো একটা কিনেছি, এছাড়াও কিন্তু এই একটা সিরামিকের দেখো প্লেট, মানে কোনো গেস্ট আসলে বা হাজব্যান্ডের কিন্তু ভীষণ এটা প্রিয়, কারণ ও কিন্তু দাবা খেলতে ভীষণ ভালোবাসে। আর ও বলেছে আমাকে কিন্তু রোজ সন্ধেবেলায় এটাতে চা করে দেবে। তো এত বড় প্লেটে ও চা খাবে, বুঝতে পারছো? ওটা ওকে চা নিমকি টিমকি আরও বিস্কিট টিস্কিট দিয়ে সাজিয়ে দিতে হবে, ওর এটাই ইচ্ছে। তো যাই হোক, ওর এটা খুব পছন্দ হয়েছে। এগুলোর কীরকম দাম আমি কিন্তু তোমাদের এখন বলছি না, তোমরা কমেন্ট করলে আমি কিন্তু তোমাদেরকে দামগুলো বলে দেবো।
তার সাথে কিন্তু দেখো এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ওটা ম্যাচ করে এই জারগুলো, পট বলতে পারো, এগুলো কিনেছি। এগুলো কিন্তু খুব কমই দাম, তো আমি কিন্তু একসাথে দুটো কিনে নিয়েছি। বেশ ভালো লাগছিল দেখতে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। এছাড়াও দেখো এরকম ছোটো ছোটো কিন্তু কন্টেনারগুলো কিনেছি। তো এইগুলো কেমন কি দাম নিয়েছে সব কিন্তু কমেন্ট করতে থাকো, আমি তোমাদেরকে বলে দেবো। তো 6 পিস কন্টেনার কিনেছি, আর এটা না স্টিলের আছে। তো তোমাদের বুঝতেই পারছো কেমন কি দাম হতে পারে। আর সাইজটাও একদম আমার ঠিকঠাক লেগেছে। এছাড়াও আমার হাজব্যান্ডের প্রিয় এই দুটো কাপ, তার মধ্যে অলরেডি একদিন ও কিন্তু চা খেয়েও নিয়েছে, তো এই দুটো কাপ কিনেছি। আরও আমার পছন্দ যেই কাপগুলো হয়েছিল খুব মানে এত কিউট লেগেছিল, তো আমি আর থাকতে পারিনি, আমার জন্য নিয়ে নিয়েছিলাম এইগুলো। দেখো কি সুন্দর দেখতে, তোমরা বলো কমেন্ট করে কেমন লাগছে। দেখো ভীষণই সুন্দর, কি সুন্দর দেখো। তো এইগুলো দাম জানতে হলে কিন্তু অতি অবশ্যই কমেন্ট করতে হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর কি ধরনের ভিডিও তোমরা পছন্দ করছো আমার কাছ থেকে সেটাও কমেন্ট করে জানিও, তাহলে আমার আরও সুবিধা হবে ভিডিও করতে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো অতি অবশ্যই কিন্তু লাইক করতে হবে, শেয়ার করতে হবে। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটা কিন্তু ক্লিক করতে ভুলো না, যখনই ভিডিও ছাড়বো সবার আগে কিন্তু তোমাদের কাছে পৌঁছিয়ে যাবে। আর যারা তো সাবস্ক্রাইব করেছে তাদের তো বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটা এখানেই স্টপ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার খেয়াল রেখো। Bye bye.